নমস্কার বন্ধুরা, আমি নূপুর চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটা ছিল বিয়ে বাড়ির উপরে। আর হ্যাঁ, এটা আজকের বিয়ে বাড়িটা দেখে তোমরা অবশ্যই ভাবতে পারো যে চৈত্র মাসে আবার বিয়ে কোথার থেকে হলো, কিন্তু এই বিয়ে বাড়ির ভিডিওটা কয়েকদিন আগের ছিল, মানে রং খেলার আগে ছিল। তো রং খেলার চাপে পড়ে আমি আর এই ভিডিওটাকেই পোস্ট করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো কি আর করা যাবে, আজকে শেয়ার করলাম। তো এই যে দেখো, বিয়ে বাড়ি যাবার জন্য আমি প্রথমে সেজে গুজে আর কি চলে আসলাম ফান্ডা দিয়ে। তারপরে বিয়ে বাড়িটা আমাদের বাড়ির কাছেই যেহেতু ছিল, তাই টোটো করে চলে গেছিলাম। আর আমরা তো ওই যেখানে যেই হদাগোষ্ঠী যাই হদাগোষ্ঠীই যাব, কিন্তু মানে আগে পরে হয়ে গেছিলো, কারণ কি সবার সাজটা আর কি লেট হচ্ছিলো, আমার সাজটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে বিয়েবাড়িতে চলে আসছি, আর এসে এই যে আমি একটা ফিল্মি কায়দায় এন্ট্রি নিচ্ছিলাম। আর বিয়েটা হয়েছিল বাড়িতেই, মানে বাড়ির ছাদে, তো সেই জন্যই আর কি। তো এই যে ফিল্মিভাবে এন্ট্রি টেন্ট্রি নিয়ে নিলাম। আর এখানে ঢোকার মুখেই দিদি দাঁড়িয়েছিল। তো এই দিদির ছেলের আর কি রিসেপশনের পার্টিতেই আমরা এসেছি। তো তোমাদের আগে পরিচয় করিয়ে দিই, এই দিদি হলো আমার কি বলে ননাস হয়, মানে আমার পতিদেবের দিদি। তো যাই হোক, এই দিদির ছেলের বিয়ে। তো ওই দিদি তো আমাদেরকে বেশ তদারকি করছিল আর বলছিল আর সবাই কেন আসলো না এখনও, এত লেট কেন? তাই আমি বলছিলাম সবার সাজুগুজু হয়নি, সবাই সাজুগুজু করবে তারপরে তো আসবে। আর আমি যেহেতু একটু ফাস্ট চলি সব কিছুতে, তাই আমি একটু তাড়াতাড়ি চলে আসলাম। তো এই দিদি ভাইয়ের সঙ্গে কথা টথা বলে এখন একটু উপরে যাব, কারণ বউকে গিফটটা দিতে হবে। তো এই যে চলো এখন বউটাকে আগে দেখে নিই।
আর কত লাগে? সবাইকে লাগে, সবাইকে এক জায়গায় হয়।
মামাতো ভাই রূপা
তুমি যে এত দূর এত দিন ধরে
আমার মামাতো মানে আমরা সমান সমান বয়স, এ আর আমি একই বয়স।
আমাদের
আমার মামাতো ভাই, এ আমার দাদা রাখবে, এ আমাদের অমরতলার বাড়ি।
আর এই যে শুরু হবে। এই করে
আসবে, আরো সবাই আসবে। কি হবে?
মামা তো তোমরা ভাই, তাহলে হচ্ছে কি
ভাই ভাই না, মামা মামি।
একা?
পরিচয় পর্ব শেষ করে নিয়ে যে এখানে একটু আমরা ফটোশ্যুট করছিলাম, আমি প্রথমে, তারপরে মেয়ে, তারপরে আবার আমি। কারণ এই ফটো না তুললে হবে না বিয়ে বাড়িতে, আর কিছু করো আর না করো, খাওয়া দাওয়া কম হোক, কিন্তু ফটোশ্যুট করতেই হবে বলো। তো যাওয়া আসা না থাকলে যা হয়। এটা হলো মামা তো দিদি ছিল। তো এই যে পরিচয় পর্ব শেষ হয়ে গেছে, এখন আমাদেরকে দিদি ভাই একটু কফি আর এই পকোড়া এনে দিল। তো এই কফি আর পকোড়াই আমরা খাচ্ছিলাম আর বসে বসে গল্প করছিলাম। তো ওই যে অনেকদিন পর সবাই একখানে হলে যা হয় আর কি। তারপরে এখানে দেখি এই যে ওর নাম যেন কী ছিল, পোগো না শ্যাডো, যাই হোক আমি ভুলে গেছি। তো ও দেখলাম ডাকাডাকি করছিল আমার মেয়ের হাতে ক্যামেরা দেখে, তো ওরও একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম আমরা। আর নেওয়ার পরে তারপরে আমরা একটু মা বেটি এখানে দাঁড়িয়েছিলাম। তো এটাও আমাদের ননাস হয়।
তো এই ননাস আর কি আমার মেয়ের সঙ্গে গল্প করছিল, পিসি ভাস্তি বলে ব্যাপার। তো যাই হোক, তারপরে গল্পের পাট চুকিয়ে এখন একদম সরাসরি চলে গেলাম খেতে, কারণ কি আত্মীয় স্বজন অনেকদিন পর দেখা হলে যা হয় আর কি। তো এই যে খেতে বসে গেছি, তারপরে চলে আসলো আমাদের পাতা জল, তারপরে আমাদেরকে দিয়ে গেল গরম গরম কাটলেট, আর এখানে দিয়েছিল আমাদেরকে পুদিনা চাটনি, ধনে পাতার পুদিনা দিয়ে চাটনিটা করেছিল, বেশ খেতে ভালো ছিল। তো আমি তো এই যে চাটনি দিয়ে মাখিয়ে চাখিয়ে আর কি কাটলেটটা শেষ করছিলাম। কাটলেটটা খেতে ভালোই লাগে, কাটলেটের থেকে আমার তো মনে হয় ফিশ ফ্রাই খেতেই বেশি ভালো লাগে। তোমাদের কার কোনটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে চলে এসেছিলো স্যালাড, আর স্যালাডের পর চলে এলো গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত। তো এই যে ভাত চলে আসার পরে চলে আসলো আমাদের এখানে গরম গরম ডাল। তো আমি প্রথমেই ভাতের উপরে লেবুটা চিপে নিলাম, নিয়ে এই যে ডাল দিয়ে মাখিয়ে চাখিয়ে খাবো, কারণ কি প্রথমে বিয়েবাড়ির এই ডাল ভাত লেবু চটকে খাওয়ার ব্যাপারটাই কিন্তু বেশ একটা জমজমাট হয়। তো যাই হোক, আমি লেবু মাখিয়ে ভাতটা প্রথম মুখে দিয়ে দিলাম, দিয়ে দেখলাম না ভালোই হয়েছে। তারপরে চলে আসলো আমাদের এখানে ছোটো মাছের চচ্চড়ি। ছোটো মাছের চচ্চড়িটাও খেতে ভালো হয়েছিল, প্রথমেই আমি খেয়ে দেখলাম ভালো লাগছে খেতে। আর প্রত্যেকটা খাবার গরম ছিল, এই কারণেই আরও বেশি ভালো লাগছে। তারপরে আমাদের এখানে চলে আসছিল কাতল মাছ। তো এই যে মাছের আমি পেটি দেখে নিয়ে নিয়েছিলাম, কারণ কি ওই গাদায় এত পরিমাণ কাটা থাকে আর আমি ওই কাটা বাছতে পারবো না, এই জন্য আর কি। তারপরে আমাদের এখানে চলে আসলো মাংস, ফ্রাইড রাইস ছিল কিন্তু আমি সেটা নেইনি, তো এই জন্যই আর কি ওটা আর কি তোমাদেরকে দেখানো হলো না, কারণ আমরা কেউই নেইনি ফ্রাইড রাইসটা। তো যাই হোক, এখানে মাংস তো চলে আসছে, আর মাংসটাই এখন দিয়ে খাবো, মাটন, because mutton খেতে হবে না, তো ওই রকমই একটা ব্যাপার, মাটনটা দিয়ে এখন খেয়ে নেব। আর মাটনের শেষে যেটা হয় আর কি চাটনি, তো চলে আসলো আমাদের চাটনি। তারপরে চলে আসছিলো রসগোল্লা। তো এটার পরে ছিল মানে আজকের টপার যেটা, সেটা হলো আইসক্রিম। তো চাটনি, রসগোল্লা, আইসক্রিম আমি সব নিয়ে নিয়েছি, না আমি রসগোল্লাটা খাইনি যদিও। তো যাই হোক, তারপরে তো এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে আসলাম আবার একটু বউয়ের কাছে। এই যে আমাদের বাড়িরগুলো এতক্ষণে আসছে সব,
সবার আর কি ফটো বা ভিডিও নেওয়াটা আমার আর কি হলো না, কারণ সবাই খেতে গেছিলো। আর এই যে আমি এখানে আসার পথে জামাইবাবুর সঙ্গে একটু দেখা হয়ে গেছিলো, তাই জামাইবাবুর সঙ্গে একটু কথা বলে বাড়ির দিকে রওনা।
আজকের মতো এখানেই শেষ, চলে আসবো নেক্সট দিন একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।